হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। শুভ ষষ্ঠীর প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন, বড়দের প্রণাম। তো চলো ভিডিও শুরু করি। গতকালকে যেটা দেখলাম সেটা হচ্ছে টাট্টু, কারণ সব ফিকশনের ক্যারেক্টার, সব কাল্পনিক, সব চরিত্র কাল্পনিক, তো সেই কাল্পনিক চরিত্র আরেকজন টাট্টু। টাট্টুকে বন্টু ফোন কোনে ফোন কিনে দিয়েছে, কোনে দিয়েছে, ফোন কিনে দিয়েছে। এইটা যেই আমার কানে ঢুকলো, তখনও আমি বন্টুর ভিডিও দেখে পারিনি, যেই আমার কানে ভেতর দিয়ে আমার মরমে কথাটা প্রবেশ করিল, তখনই আমার রিয়াকশন ছিল এই, ক্যা ক্যা ক্যা, সচ্চি, রিয়েলি, সিরিয়াসলি? এইরকম রিয়াকশন আমার বেরিয়েছে যে হ্যাঁ, কে ফোন কিনে দিয়েছে? বন্টু। কাকে? টাট্টুকে। ও মাই গড, এটাও আমাদেরকে বিশ্বাস করতে হবে। এই ঘোর কলিযুগে দাঁড়িয়ে এই কথাটাও আমাদেরকে বিশ্বাস করতে হবে। ও মাই গড, ইসসে পহলে বন্টু কি জুবান कैसे লপলপাই, সেন্টার ফ্রেশ कैसे জুবান লপলপাই। তোমরা কি ভাবলে আমি অন্য কিছু বলবো? না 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 না, পুজোর মরশুম চলছে, পুজোর সময় সব কিছু সুন্দর সুন্দর করে ভিডিও করবো, বুঝতে পেরেছো? তো যাই হোক, আগে একটা কথা বলি। জ্যোতিষী দিদির ভিডিও দেখলাম, মানে দেবশ্রীদির ভিডিও দেখলাম, সেখানটায় ভিডিও নিয়ে কোনো কথা নেই, আমার ভিডিও নিয়ে কোনো কথা নেই। কমেন্ট বক্সে একটা কমেন্ট পাইছি, সেই কমেন্টটা কি ছিল জানো? সেই কমেন্টটা ছিল আমাকে নিয়ে, নুসরাত দিয়ে নাম, আমার না টাইটেলটা মনে পড়ছে না, যাই হোক সে কমেন্ট করেছে, মন্দিরা শুধু সুকে পেলেই হবে। এই মন্দিরা কি বলে? বলছে মন্দিরা শুধু সুকে পেলেই হবে, হুম, সারা রাত হা হা হি হি করবে আর বন্টুকে নিয়ে বদনাম করবে। কেন? আমাদের কি আর কোনো কাজ নাই? ওই বন্টুকে নিয়ে আমাদের কন্ট্রোভার্সি করা ছাড়া, সমালোচনা করা ছাড়া, সমালোচনা, হ্যাঁ সমালোচনা করা ছাড়া কি আর কোনো কাজ নাই? আমাদের অনেক কাজ আছে, বুঝতে পারছো নুসরত? তুমি যে বলছো, এই যে কথাটা বলছো, এটা কি ভাইবা চিন্তা বলছো? তুমি যে কথাটা বলছো এটা কি ভাইবা চিন্তা বলছো? এটা কি তুমি ঠিক বলছো যে আমরা সারা রাত হা হা হি হি করবো, এটা ঠিক কইছো? বাট এই যে বন্টুকে নিয়ে বদনাম করব, যার কোনো নামই নাই তার আবার কিসের বদনাম? যার কোনো নামই নাই তার আবার কিসের বদনাম? বলো আমাকে, আমাকে বলো। যার এ টু জেড আমরা জানি, যার ক্যারেক্টার সম্পর্কে আমরা সবাই ওয়াকি বহাল, তাহলে তাকে নিয়ে নতুন করে কি বদনাম করার আছে? ওটা তো ও করতো, রাত তিনটে চারটে পর্যন্ত করতো এরকম আমাকে নিয়ে, বুঝতে পেরেছো? সুতরাং আমি ওর মতন কাজ করব না, আমার প্রয়োজন নেই। আমার যা বলার না ওই অফ ক্যামেরা বলার দরকার নেই, আমার যা বলার এখানটায় এসে বলে দেবো, বুঝতে পেরেছো? শুধু চিন্তা করে আমাকে নিয়ে যে আমি কাকে নিয়ে কি বলবো, অফ ক্যামেরা তো আমি কাকে নিয়ে কি ভাববো কি বলবো সেটা নিয়েও চিন্তা। নুসরত, এত চিন্তা করতে নাই, ঠিক আছে? আচ্ছা যাই হোক, কি যেন বলতে গেলাম, হ্যাঁ দেবশ্রীদি ভিডিও কমেন্ট বক্স থেকে এইটুকুই আমার বলার ছিল, আর কিছু বলার নেই। আর একটা কথা বলার আছে, তুমি ইচ্ছা করেই তোমার বাটি পুড়াও, হুম, ওই টিপস দিবা বললেই তুমি ইচ্ছা করে তোমার বাটি পুড়ে দেখাও লোকেরে যে এই তো আমার বাটিটাও পুড়ে গেল, এবার আমি তো তোমাদেরকে টিপস দেবো পোড়া বাটি কি করে পরিষ্কার করতে হয়। হুম, তো চলো এইবার চলে আসি অবাস্তব অকল্পনীয় বচ্চনজির বচ্চনজির কথা, অকল্পনীয় অকল্পনীয় ঘটনা নিয়ে। সেটা কি? বন্টুর ভিডিও গতকালকের। বন্টু কালকে সারাদিন শুয়ে শুয়ে কাটায় দিছে, বন্টু সারাদিন গতকালকে শুয়ে শুয়েই কাটায় দিছে। কাকে নিয়ে? গজাকে নিয়ে। গজাকে নিয়ে সারাদিন একা একাই ছিল, সারাদিন ওর বর বাড়ি ছিল না। তারপরে ওয়াইফাই লাগাতে এসেছে, সেইটাও আমাদের সাথে শেয়ার করলো। ভাত টাত কিচ্ছু রান্না করেনি, কিরকম অলক্ষী তাই না? সারাদিন ভাতটুকুও রান্না করেনি, সেদ্ধ ভাতটুকুও করেনি। সকালবেলা ডিম টোস্ট করেছে, সেটাও আমাদেরকে দেখায়নি, সেটাও আমাদেরকে দেখায়নি। ভাবো, ক্যামেরা ধরে দেওয়ার জন্য কিন্তু একজন রয়েছে ঘরে, সেটাও আমাদেরকে দেখায়নি। ডিম টোস্ট করে দিয়েছে, সেটা খাচ্ছে। বাজারের ডিম টোস্ট আলাদা হয়, আমার মনে হয় এটা বাড়িতেই করে দিয়েছে, বাট কে যে করেছে ভগবান জানে, বুঝলে তো? তো যাই হোক, এবার ডিম টোস্ট করে দিয়েছে, ডিম টোস্ট খেয়েছে। তারপরে আর কিছু রান্ধেই নাই। দুপুরবেলা পাড়াতে তো দোকান থেকে গিয়ে, মানে ওই যে ওদের বাড়ির সামনে বসেছে দোকানপাট বসেছে, সেই দোকানের ফায়দা ওরা ভর দুপুরবেলা নেওয়া শুরু করে দিয়েছে। মানুষ এগরোল কখন খায়, মানুষ এই সমস্ত জিনিস কখন খায়? এগরোল, চাউমিন, মোগলাই ভর দুপুরবেলা? হ্যাঁ খায়, অনেকের খেতে হয়। যখন কিনা বাইরে বেরোলাম আমরা, ঝটফট কিছু খেয়ে নিতে হবে, তখন আমরা খাই, ঠিক আছে? কিন্তু এই যে বললাম কখন খাই আমি বলে দিলাম, কিন্তু বাড়িতে থেকে আইসামির ঠেলায় রান্না বান্না না করে কারা ভর দুপুরবেলা এগরোল খায়? অলক্ষী টাইপস বউরা, অলক্ষী টাইপস বউরা ঘরে দুপুরবেলা রান্না না করে এগরোল খাচ্ছে। ভাগ্যিস সামনে ওই দোকান বসেছিল, নতুবা তো ওকে আবার রান্না করতে হতো, ভাত ফুটাতে হতো, তাই না? তো যাই হোক, তারপরে ওয়াইফাই এসেছে, ওয়াইফাইতে লাগাই লাগিয়ে দিয়ে গেল। তারপরে ডিম রান্না করছে, পটল আলু দিয়ে ডিম রান্না করবে। সেই ডিমের ঝোল রান্না করতে গিয়ে বলছে আমার যে কি হয়েছে, আমি যে কি চাপ, তোমরা কারা গো, তোমরা কারা যারা বন্টুর এরকম চাপ দিতাছো? তোমাকে চাপের ঠেলায় বন্টু চিপসে যাইতাছে, বন্টু কোনো দিশ বিষ খুঁজে পাইতাছে না। বন্টুর অবস্থা একেবারে শনি সাড়ে সাতির মতন হয়ে গেছে। কোন দিকে যাইবে, কি করবে, কি বলবে না বলবে কিচ্ছু বুঝতে পারছে না। কারণ মুখ খুলে ভক ভক করে মিথ্যা কথা বেরোয়, ভক ভক করে খালি মিথ্যা কথা বেরোয়। সেই কারণে কি বলবে তার জন্য চাপে পড়ে গেছে, কি যে করবে সেটা বুঝে উঠতে পারছে না, বুঝতে পেরেছো? সেই কারণেই বলছি বন্টুকে কিন্তু এত চাপ তোমরা কেউ দেবে না বলে দিলাম। বেচারি কিছু করতে পারছে না, শুধু মাথার চুল এরকম করছে, শুধু মাথার চুল এরকম করছে, আর বলছে কি যে চাপ, কি যে চাপ, কি যে চাপ। সবে তো শুরু। না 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 না, আমার তরফ থেকে না, কারণ ও যত মুখ খুলবে মিথ্যে কথা বলবে, সেগুলোকে এক্সপোজ করতে বসে পড়বো, বুঝতে পেরেছো? আমার সাথে কি হয়েছিল, আমার সাথে কতটা জঘন্য কাজ করেছে, সেটা আমি তোমাদেরকে শুনিয়েছিলাম উইথ প্রুফ। আর হ্যাঁ, আমি এই কথাও বলেছি যে আরও যে সমস্ত রেকর্ডিং আছে আমি চালিয়ে তোমাদেরকে শোনাতে পারবো না, ঠিক আছে? কারণ এতটা নোংরা কথা বলেছে, এত নোংরা জঘন্য কথা বলেছে না, ওর বাবা মার শিক্ষা প্রকাশ করেছে, সেই কারণে আমি শোনাতে পারবো না। তা তোমাদের তোমাদের দেখলাম অনেকের ইচ্ছে শোনার, যে শোনাও সুতপা শোনাও, না গো শোনাতে পারবো না। যেদিন প্রয়োজন পড়বে সেই দিন একদম জায়গা মতন গিয়ে আমাকে মলেস্ট করার অভিযোগ করে আসবো, বুঝতে পেরেছো? এইটুকু তোমাদেরকে বলে রাখলাম, যেদিন প্রয়োজন পড়বে সেই দিন। আচ্ছা, এবার ওই যে চাপ ঠাপ সামলাতে পারছে না, কারণ ডিশ বিশ খুঁজে পাচ্ছে না কখন রান্না করবে কি না করবে। অ্যাকচুয়ালি কি জানো তো, অতিরিক্ত দিখাওয়া কখনো ভালো নয়। আমি যদি টাইম টু টাইম রান্না করি, এটা যদি আমার অভ্যাস হয়ে থাকে, সেটা মানুষ আমার প্রত্যেক দিনের দৈনন্দিন কাজকর্মে কিন্তু তার প্রকাশ পাবে যে সুতপা তুমি পয় পরিষ্কার, বা তুমি প্রত্যেক দিন টাইম টু টাইম কাজ করো, বা যাই হোক গুণাবলী হোক বা দোষাবলী হোক, যাই হোক না কেন, সেটা কিন্তু মানুষকে জাহির করতে হয় না। যারা দর্শক আছে তারা অভিজ্ঞ, তারা নিজেরাও সংসার করে, তারা কিন্তু দেখে বলে দেয় হ্যাঁ তোমার এটা ভালো, পয় পরিষ্কার থাকো তুমি। আবার অনেকে আমাকে বলে পিতপিতানি, আবার অনেকে বলে তোমার কাজ খুব মানে বুঝে শুনে করো, তোমার কড়াই পরিষ্কার, হ্যাঁ না, এই যে এই সমস্ত এগুলো কিন্তু বলতে হয় না। বন্টু দীঘা থেকে আসার পর থেকে শুরু করে, তারপরে রানাঘাট থেকে যখন গোবরডাঙ্গায় আসলো সেখান থেকেও শুরু করে এত বলা বলেছে, এত বলা বলেছে যে আমরা এখন, আমি এখন কত তাড়াতাড়ি উঠছি, বেলা সাড়ে এগারোটা বাজে আর আমার সমস্ত কাজ কমপ্লিট, দেড়টা বাজে সব কাজ, সংসারের সব কাজ কমপ্লিট করে আমি স্নান করে চলে এসেছি, এই তো আড়াইটের মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। এত বলেছে, এত আদিখিল্লাপনা করেছে না। প্লাস দীঘা থেকে আসার পরে মানুষকে বুড়ো আঙুল দেখানোর জন্য যে তোমরা বলেছিলে আমার আমি অসুস্থ হয়ে পড়বো, কিন্তু আমি অসুস্থ হইনি, উল্টে অনেক এনার্জি পেয়ে গেছি, সব এনার্জি ফুস, সব এনার্জি ফুস। এই কারণে অতিরিক্ত কোনো কিচ্ছু ভালো না, যে কোনো জিনিস নিয়ে অতিরিক্ত কোনো কিছু ভালো না। এই কারণে এখন চাপ সামলাতে গিয়ে দুপুরে এগরোল খেতে হচ্ছে, হুম সন্ধ্যাবেলায়, ভর সন্ধ্যাবেলায় রান্না করতে হচ্ছে, সন্ধ্যাবেলা হোক যাই হোক রাত্রেবেলা রান্না করতে হচ্ছে। তো রান্না করতে করতে খবর আসলো কি কেনাকাটা করতে বেরোবে, আর একজন আসছে, আর একজন আসছে, সে কে? সে হচ্ছে টাট্টু, সে হচ্ছে টাট্টু, বুঝতে পেরেছো? তো নেহাত ছেলেটা খুবই ভদ্র, যতটুকু দেখেছি, যতটুকু সময় দেখেছি ছেলেটা ভদ্র, এটা নিয়ে কোনো ইয়ে নেই, কোনো রকম কোনো কি বলে ওটাকে দ্বিধাদ্বন্দ্ব নেই। কারণ ছেলেটা বয়স এই কি যেন বলে তোমার বয়স অনুযায়ী লম্বা হয়ে গেছে, কিন্তু বাচ্চা তো, ছেলেটা তো বাচ্চা। তো কি যেন বলে সে এসছে। এইবার বাবা বন্টু একেবারে নাটকে পিএইচডি করেছে, দেখে এমন ভাব করছে যেন বিয়ের পরে অনেকদিন পরেই প্রথম দেখলি, তাই না? লজ্জা করে না এত জঘন্য অ্যাক্টিং করতে, যেখানে আমরা সবাই জানি, হ্যাঁ, আর আমরা আছি সবাই বাদ বাকি সবাইকে জানিয়ে দেওয়ার জন্য, হ্যাঁ, সেখানটায় এত জঘন্য থার্ড ক্লাস অ্যাক্টিং করতে লজ্জা করে না যে বাবা টাট্টু এসেছে, টাট্টু এসেছে, কি খুশি আমি, কি খুশি। বলছি টাট্টু কি করতে এসেছিল, এক্স্যাক্ট কি কারণের জন্য এসেছিল?
গিফট নিতে? তাহলে এই সন্ধ্যাবেলায় আসবে গিফট নিতে? চলো এইবার গিফট পর্ব শুরু করি। প্রথম কথা হচ্ছে, যখন বন্টু আমাদের নীলাম্বরী সাজলো, অবভিয়াসলি ভালো লাগছিল। নীলাম্বরী যখন সাজলো তখন এইবার ওর বর, ও যখন বললো যে এই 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 ড্রেসটা পরে রিলস বানালে কি ভালো লাগতো, তখন বন্টুর বরকে দেখেছো কোন ভদ্র সভ্য ছেলেটা এইরকম বিহেভিয়ার করে? ঠিক এরকম করেছে, এরকম হাসিও না, এরকম করেছে। তোমরা গিয়ে চাইলে আরো একবার দেখে এসো, যখন শপিং করতে বের হবে তখন বন্টু যখন বলল যে ইস এই ড্রেসটা পরে রিলস বানালে কত ভালো হতো, তখন বন্টুর হাজবেন্ড ওই রকম করে আসলো। ওই হারকাতিটাকে কি বলে বলো তো? ও যে ওই হারকাতিটা করলো, আর এটাকে বন্টু বলে ও ভীষণ মজা করে, এটাকে মজা করা বলে না, এটাকে চলতি ভাষায় ছ্যাবলামো বলে, এটাকে চলতি ভাষায় ছ্যাবলামো বলে। আর আমার ভেতরে যেটা চলছে সেটা এখানে নাই বা বললাম যে সেটাকে কি বলে, ঠিক আছে? তো ওটাকে ছ্যাবলামো বলে। এটাকে কন্ট্রোল করতে হয়, যেটা ছোটবেলার থেকে করে এসেছে সেই স্বভাবটাকে কি করে কন্ট্রোল করবে, তাই না? ওরকম ছ্যাবলামো চলবে, চলছে, চলবে। তো যাই হোক, ওরা রেডি হয়ে বের হলো। এইবার বলছে টাট্টুকে বলেনি, টাট্টুকে বলেনি যে ওরা ওকে একটা ফোন গিফট করবে। ও মাই গড, আমার রিয়াকশনটা ঠিক এতটাই লাউড ছিল, এতটা লাউড ছিল। যারা কিনা কথায় কথায় দাও দাও দে দে চাই চাই, এমন করে ওরা টাকা চাইতো না, বিশ্বাস করো, এমন করে ওরা টাকা চাইতো। বিশেষ করে বন্টুর কথা ছাড়ো, এই বন্টুর হাজবেন্ডটা, হুম, তোতলাটা এমন করে টাকা চাইতো, মনে হয় যেন লাখখানেক টাকা আমাকে দিয়ে রেখেছে, প্রয়োজন পড়ছে আর চাচ্ছে, প্রয়োজন পড়ছে আর চাচ্ছে। বিশ্বাস করো, এরকম একটা ভাইব আমি পেয়েছি। হ্যাঁ, আমার মনে হচ্ছে যেন তুই কি দিয়ে রেখেছিস, তুই কি আমার কাছে তোর টাকা দিয়ে রেখেছিস যে টাইমলি তুই চাচ্ছিস? আমি বলছি চোদ্দ তারিখে আমার ঘর ভাড়া দিতে হবে, বলছে সে তো অনেক দেরি। আরে তোর মুখে ঝাঁটার বাড়ি, তোর মুখে ঝাঁটার বাড়ি, তুই ঘুরতে যাবি তোর বউকে নিয়ে, তোর ক্ষমতা হয় না, তোর মর তোর মুরদ নেই, তোর বউয়ের ডিপ্রেশন কাটাতে তুই ঘুরতে নিয়ে যাবি, তোর মুরদ নেই, তোর চাইতে হচ্ছে তার কাছে টাকা, যাকে নিয়ে দিন রাত নোংরা কথা বলছিস, লজ্জা করে না? হুম, নির্লজ্জ বেহায়া ইতর কোথাকার। তো যাই হোক, যারা কিনা কথায় কথায় হাত পাতে, কথায় কথায় হাত পাতে, তারা অন্যকে দিচ্ছে ফোন। ক্যা তোমরা বিশ্বাস করেছো? তোমরা কি এই কথাটা, এই যে ঘটনাটা ঘটিয়েছে বন্টু, এটা কি তোমরা বিশ্বাস করেছো? আর এই ঘটনা থেকে পুরো পরিষ্কার, যারা আমরা বিশ্বাস করিনি তাদের কাছে পুরো পরিষ্কার যে বন্টু কিভাবে মরিয়া কন্ট্রোভার্সি হওয়ার জন্য, করার করানোর জন্য, কন্ট্রোভার্সি করানোর জন্য, কন্ট্রোভার্সি শিরোনামে থাকার জন্য কতটা মরিয়া। অ্যাকচুয়ালি মন্দিরার সঙ্গে টেক্কা দিতে দিতে মন্দিরাকে কনি দিয়ে গুঁতো মেরে সরিয়ে কন্ট্রোভার্সির একেবারে এই মাঝখানে এসে বসেছে, নাও আসো আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো। কেউ বিশ্বাস করবে যে কিনা কথায় কথায় টাকা চায়, যে কিনা মানুষের কাছ থেকে টাকা নিয়ে তাকে পরিশোধ করতে ভুলে যায়, যারা কিনা মানুষের কাছ থেকে জিনিস সারাই করার নাম করে তাকে সেটা গিফট এই ফেরত দিতে, সরি গিফট না, তাকে সেটা ফেরত দিতে ভুলে যায়, তারা দেবে, রক্তের কোনো সম্পর্ক নেই, তাকে ফোন গিফট করবে। ও রিয়েলি? একটা নর্মাল ফোন দশ হাজারের নিচে যদি হয় সেটা ধ্বজামার্কা, সেটা চালনা করা যায় না, ঠিক আছে? কমসে কম দশ হাজার টাকা তো একটা ফোনের দাম আছেই আছে, যদিও বা মডেল ফডেল কিছু বলেনি, তবুও বলছি ওই ফোনটা যে দিয়েছে কম করে দশ হাজার টাকা, তোমাদের মনে হয় বন্টু দশ হাজার টাকা দিয়ে কাউকে ফোন দেবে? আর এই বন্টু, কোন চুলের ভিডিও করেছিস তুই? হ্যাঁ, কোন চুলের ভিডিও করেছিস? সিনথেটিক চুল না অরিজিনাল হিউম্যান হেয়ার? কোন চুলের ভিডিও তুই করেছিস যেখানে তুই মেন সাউন্ড রেখে দিয়ে তারপরে সেখানে তুই পাঁচালি পড়ে যাচ্ছিস, পাঁচালি পড়ে যাচ্ছিস ভয়েস ওভারে, ভয়েস ওভারে তুই পাঁচালি পড়ছিস, এদিকে তোর মেন সাউন্ড রয়েছে। কোন চুলের ব্লগার তুই? আর অসহ্য, জাস্ট অসহ্য। ওখানটা ফোন কিনছে ফোনের দোকানে, এই ফোন কিনতে গেলেই আমাদেরকে দেখিয়েছিস, জামা কাপড় কিনতে গেলে আমাদেরকে কেন দেখাসনি? হুম, জামা কাপড় কিনতে গেলি কেন দেখাসনি? ডাল মে কুছ কালা ইয়া পুরা ডাল হি কালা কালা। আচ্ছা যাই হোক, এবার ওই ওই তো ওইভাবে ভিডিও করেছে, ওইভাবে ও হচ্ছে ব্লগার, বুঝতে পেরেছো? এত অসুবিধা মানে কি যেন বলে তোমার, ধরো বলো না, এত এক্সপিরিয়েন্সড ব্লগার, হুম, তারপরেও এইরকম ভুল যে একদিকে ও অরিজিনাল ভয়েসটাও রেখেছে, আবার ভয়েস ওভারও দিয়ে যাচ্ছে, কোনো আগা মাথা মুন্ডু। যেহেতু আমাদেরকে ভিডিও করতে হবে তাই আমাকে শুনতে হয়েছে নাকি? কি বলছে, টাট্টুকে পুজোয় এই ফোন গিফট করার পেছনে কারণ কি? কারণ টাট্টু নাকি বন্টুর মায়ের ফোন নিয়ে সবসময় ঘাটাঘাটি করে, বন্টুর মায়ের ফোন নিয়ে সবসময় ঘাটাঘাটি করে, তার জন্য বন্টু টাট্টুকে একটা ফোনই কিনে দিচ্ছে। এ তোমরা কোথাও শুনেছো টাট্টুর বাবা মানেই টাট্টুকে ফোন কিনে দেওয়ার জন্য? আর আমার সন্তানকে যদি কেউ ফোন কিনে দেয়, সে ক্লাস নাইনে পড়ে, শুনলাম ওনাকি নাইনে পড়ে, যতদূর মনে আছে ও নাইনে পড়ে, তাকে আমার সন্তানকে কেউ একজন, সে যতই আমার কাছের হোক না কেন, কেউ একজন ফোন কিনে দেবে আর আমি সেটা হতে দেব? ভাই জানি না কতখানি লোভ থাকতে পারে মানুষের যে এরকমটা হতে পারে, এরকমটা হতে পারে। আজকে যদি আমি যদি আমার আমাকে যদি কেউ একটা ফোন গিফট করে, আমার বাবা মা বারণ করবে না যে না এরকম এটা তো ভালো না, জামা কাপড় দেওয়া সেই পর্যন্ত ঠিক আছে, ফোন গিফট কেন করবে? যার কিনা নেক্সট বোর্ডের পরীক্ষা আছে তাকে ফোন কেন গিফট করবে? টাট্টুর বাবা মা কি বাদ সাধেনি?
বাদ সাধেনি টাট্টুর বাবা মা। কত কারণ বলবো তোমাদের যে এই ঘটনাটা হজম হচ্ছে না, বমি পায়খানা লুজ মোশন সব একসাথে হবে, মানুষের সব একসাথে হয়েও গেছে গতকালকে, সেটা আমি আজকে তোমাদেরকে বলছি। এটা কি কোনো জায়গা থেকে বিশ্বাসযোগ্য? বন্টু যে একটা ব্লগ করার খাতিরে একটা কন্টেন্ট বানিয়ে দিয়ে দিল, এটা কি কোনো জায়গা থেকে বিশ্বাসযোগ্য? আচ্ছা, বলছে টাট্টু জানে না, টাট্টুকে নিয়ে ফোন কিনতে যাচ্ছি। এবার ফোন কিনছে ফোন কিনছে তো এবার টাট্টুর এক্সপ্রেশন পুরো জন আব্রাহাম একেবারে। টাট্টু তুই খুশি তো? হ্যাঁ। টাট্টু তুই খুশি তো? হুম, ভীষণ খুশি। টাট্টু তুই ভালো ভালো লাগছে, হেভি ভালো লাগছে, হ্যাঁ, জাস্ট এরকম। আরে আমাদের জীবনে যখন নতুন ফোন আসে, ও তো একটা বাচ্চা ছেলে, ক্লাস নাইনে পড়ে, ওর এক্সপ্রেশন কেমন হওয়া উচিত ছিল তোমাদের কি মনে হয়? আমরা বুড়ি ধাড়ি আদ্দামড়ি খাসি, আমরা যদি একটা নতুন একটা রুমালও কেউ এনে দেয়, কথার কথা, একটা রুমালও যদি কেউ এনে দেয়, হেভি বাহ, হ্যাঁ হ্যাঁ হেভি সুন্দর। আর এই বাচ্চা ছেলেটা বলছে হুম। তোমাদের একবারও মনে হয়েছে যে এর পেছনে সম্ভাব্য কতগুলো কারণ থাকতে পারে? এক দুই করে তোমাদেরকে বলছি। আমার যেটা সবার প্রথম মনে হয়েছে সেটা কি, এক নম্বর যেটা মনে হয়েছে, মনে হওয়ার পেছনেও কারণ বলছি, কারণ আমি যতবার গেছি ওদের বাড়িতে, যত যতবার গেছি আর কি, আমি দেখিনি বন্টুর মায়ের ফোন ঘাঁটতে, আমি কখনো দেখিনি টাট্টুকে বন্টুর মায়ের ফোন ঘাঁটতে আমি দেখিনি। এবার হতে পারে আমি হয়তো খেয়াল করিনি, হতেই পারে যে হয়তো ও ঘাঁটছে, আমি হয়তো খেয়াল করিনি। তো যাই হোক, আমি দেখেছি ওদের বাড়িতে এসে টিভি চালিয়ে টিভি দেখে, এটা আমি দেখেছি, ঠিক আছে। তারপরে আবার সেই ইলেকট্রিক বিলের টাকা আবার আমার কাছ থেকেও নিয়েছে, যাই হোক মিটিয়ে দিয়েছে, সেটা অসুবিধা নেই। তো <clears throat> কথা কি বলতো, মেন বিষয়টা কি বলতো, আমার যতদূর ক্ষমতা আমি ততদূরই ভাব দেখাবো, তাই না? আমি ততদূরই ব্যয় করবো, আমার যা আয় আয় তা সেই হিসাবে আমি ব্যয় করব। এগুলো তো নিজেদের হাতের মুঠোয়। এই যে ইলেকট্রিক বিল বাঁচানো বা অতিরিক্ত খরচ করা, এগুলো তো আমাদের হাতের মুঠোয়। আমাদের হাতের মুঠোয় কোনগুলো নেই? শরীর খারাপ, অ্যাক্সিডেন্ট, কোনো দুর্ঘটনা, ঠিক আছে, এইগুলো হচ্ছে আমাদের হাতের মধ্যে নেই। তো যেগুলো আয়ত্তের মধ্যে আছে সেইগুলোতেই আমি মানে লাপরোয়া, তো সেখানটায় তো আমি আঙুল তুলতেই পারি, তাই না? তো সেই হিসেবেই বলেছি। আচ্ছা, আমি দেখিনি কোনো সময় ফোন ঘাঁটতে। এবার আমার যেটা প্রথম মনে হয়েছে যে এই ফোনটা আদতে বন্টু তার মাকে দিয়েছে, গিফট করেছে, এটা অনুমান, ঠিক আছে, এটা আমার ফার্স্ট অনুমান যে বন্টু ওই ফোনটা টাট্টুর নাম করে ওর মাকে দিয়েছে, ঠিক আছে। ওর মায়ের ফোনটা হয়তো পুরনো হয়ে গেছে, তার জন্য হয়তো ওর হাত দিয়ে পাঠিয়েছে, আর পুরনো ফোনটা হয়তো টাট্টুকে দিয়ে দেবে। নতুন ফোন মাকে না দিয়ে বা নিজের জন্য না নিয়ে বা যাই হোক যাই না করে অন্যকে দেবে, এটা পসিবল?
এটা পসিবল? হঠাৎ করে বন্টুর কি এমন লটারি লেগে গেল? এখন তো তাও ভিউজ চল্লিশ হাজারের মধ্যে, যখন আমার কাছে টাকা ধার চেয়েছে তখনও তো সেম ভিউজ হতো, তখন কেন বন্টুর কাছে টাকা ছিল না? যে আমার কাছে দু হাজার টাকা চেয়েছিল তখন কেন ছিল না? এখন একসাথে পুজোর জামা কাপড় কেনা দফায় দফায়, তাও তো চুরি হয়ে গেল, দফায় দফায় জামা কাপড় কেনা, ওয়াইফাই লাগানো, কম করে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা তো ওয়াইফাইয়ের পিছনে গেছেই গেছে, হলফ করে বলতে পারি। আর যদি জিও লাগিয়ে থাকে, যদি জিওর ওয়াইফাই লাগিয়ে থাকে তাহলে কম করে পাঁচ হাজার টাকা গেছে, কারণ ওর একটা প্যাকেজ থাকে, কম করে পাঁচ হাজার টাকা গেছে, ঠিক আছে, যদি জিওর ওয়াইফাই লাগিয়ে থাকে। তারপরে এই ফোন, এত টাকা খরচ করছে, এত টাকা খরচ করছে, আমরা যারা চিনি বিশ্বাস করো, আমরা শুধু বলছি, মানে আমাদের শুধু মনে হচ্ছে, আমরা শুধু বলছি মানে যারা আমরা জানি ওর রিয়ালিটিটা জানি, আমাদের এরকমটাই মনে হচ্ছে যে এতটা ফেক না হলেও পারতিস। আমরা যারা জানি তারা তো আমরা জানি, কিন্তু যারা জানে না, তোকে চেনে না, জানে না, তারাও বুঝতে পারছে যে তুই এটা নাটক করছিস, নাটক করেছিস। এইভাবেই তুই আস্তে আস্তে তোর আসল রূপটা মানুষের কাছে নিজে দায়িত্ব করেই পৌঁছে দিবি, আমাদের কারোর কষ্ট করতে হবে না, ঠিক আছে? এই গেল আমার অনুমান নাম্বার ওয়ান। দ্বিতীয় অনুমান হচ্ছে টাট্টু ফোন কিনতই, টাট্টুর বাড়ির থেকেই হয়তো টাকা দিয়েছে টাট্টুকে ফোন কেনার জন্য, এরা জাস্ট একটা কন্টেন্ট হিসেবে সেটাকে ব্যবহার করলো। পুজোর সময় ছেলেকে, ছেলে বলেছে যে আমি জামা কাপড় নেব না, আমি ফোন নেব, ছেলেকে হয়তো টাকা দিয়ে পাঠিয়েছে, সেটাকেই পুরোপুরি আর কি এরা কন্টেন্ট হিসেবে ব্যবহার করেছে। এটা হচ্ছে আমার সেকেন্ড সেকেন্ড অনুমান এবং খুব জোরালো অনুমান, এবং খুব জোরালো অনুমান যে এটা ভীষণ পরিমাণে হতে পারে যে ছেলেটাকে টাকা দিয়ে পাঠিয়েছে বাড়ির থেকে আর এরা কন্টেন্ট করে সেটাকে প্রেজেন্ট করলো। বিশ্বাস করো, আমার এখান থেকে কেটে ফেললেও আমার বিশ্বাস হবে না বন্টু কাউকে ফোন গিফট করতে পারে, টাকা দিয়ে ফোন গিফট করতে পারে, টাকা দিয়েই তো করবে, ফোন গিফট করতে পারে, এটা আমার কোনোদিনও বিশ্বাস হবে না, কোনোদিনও না। বন্টু যদি এক গলা জলে জলে দাঁড়িয়েও বলে না আমি এটা দিয়েছি ওকে, আমি কোনোদিনও বিশ্বাস করব না। কারণ মন্দিরাদের কাছ থেকে টাকা নিয়ে কত কথা শুনেছে, তারপরেও সাথে সাথে টাকা ফেরত দেয়নি। যখন রানাঘাট ছাড়ছে তাও বারোশো টাকা, এগারোশো টাকার পরিবর্তে এগারোশো টাকাই ছিল মনে হয়, হাজার টাকা দিয়েছে, পুরো পুরো টাকাও ফেরত দেয়নি, পুরো টাকাও ফেরত দেয়নি। আরে যার মান সম্মান থাকে সে কথা শোনার অপেক্ষা করে না। আমার প্রয়োজন পড়েছে, প্রত্যেকটা মানুষের মানুষের কাছেই ঠেকা থাকে, আমার ঠেকা হতেই পারে। আমিও আজকে একজনের কাছে দশ হাজার টাকা ধার নিতে পারি, আমি যদি বলি আমার দশ হাজার টাকা লাগবে, আমি দাও না, আমি ফেরত দিয়ে দেবো, আমি দশ হাজার টাকা তখনই ধার নেবো যখন আমার ফেরত দেওয়ার অওকাত থাকবে, আর নয়তো সেটা মানুষের কাছ থেকে। আর যদি না থাকে তাহলে আমি একেবারে জায়গা মতন চলে যাব, একেবারে জায়গা মতন চলে যাব, যেখানে কি না আমাকে সুদ গুনতে হবে, বুঝতে পেরেছো তো?
এটা তো গেল একটা সাধারণ বিষয়। তারপরে ওরাই যেই মানে কি বলবো, প্রচুর মানুষের টাকা নিয়ে নয় ছয় করেছে, প্রচুর মানুষের ডেলিভারি বয়ের নিয়ে পর্যন্ত টাকা নিয়ে নয় ছয় করেছে, বুঝতে পেরেছো? তো এরা দেবে ফোন, হারগিজ হতে পারে না, কখনো হতে পারে না। বাবা কেটে ফেললেও আমাকে আমাকে মাঝখান দিয়ে কেটে ফেললেও আমি বিশ্বাস করবো না যে বন্টু কাউকে ফোন গিফট করেছে। মারাত্মক মিথ্যে কথা বলে ফেলেছে গো, এই মিথ্যে কথা অফ the year, এটা মিথ্যে, এই বছরের সেরা মিথ্যে কথা ছিল, ঠিক আছে, যে বন্টু ফোন গিফট করেছে। তারপরে সোমনাথের জন্মদিনে সোমনাথকে জামা প্যান্ট গিফট করেছে, বন্টু জামা প্যান্ট গিফট করেছে, জামা হয়ে গেছে বড়, প্যান্ট হয়ে গেছে ছোট। প্যান্টটা চেঞ্জ করবে, বড় জামাটাও পরা যায়, ছোট জিনিস তো আর পরা যায় না। প্যান্টটা চেঞ্জ করার নাম করে নিয়ে গেছে, আজ পর্যন্ত ফেরত দেয়নি, আজ পর্যন্ত সেই প্যান্ট ফেরত দেয়নি, সে ফোন গিফট করেছে। উফ বাবা, আমার বলছি তাতেই আমার কষ্ট হচ্ছে যে এত মিথ্যে কথা বলার কি খুব দরকার ছিল, ভীষণ দরকার ছিল এত মিথ্যে কথা বলার। শুধুমাত্র কন্টেন্ট করার জন্য নিজের আসল কদর্য রূপটা মানুষকে দেখিয়ে দিচ্ছিস। হ্যাঁ বন্টু, তোকে আমরা চিনি নে, তোকে আমরা চিনি নে নাকি? এবার টাট্টুও ব্লগ করা শুরু করবে তোদের বাড়ির থেকে, মানে তোদের বাড়িও দেখাবে, তোদের অনুমান নাম্বার তিন, তোদের বাড়ির সব জিনিস দেখাবে, হানি কাকিমাকে দেখাবে, এই সমস্ত জিনিসও কি হবে? তার জন্য কি ফোনটা দেওয়া? নাকি তোর মা নতুন ফোন নেবে, তোর বাড়ির থেকে টাকা পাঠিয়েছে, তোর বাড়ির থেকেই হয়তো টাকা পাঠিয়েছে ফোন কিনে দেওয়ার জন্য, আর নয়তো কাকু, অনুমান নাম্বার চার, আর নয়তো কাকুর কাছ থেকে ফোন হয়তো তোর মাকে দিয়েছে, গিফট করেছে, কারণ তোর তোদের সঙ্গে ভালো সম্পর্ক, ঠিক আছে, তোকে তো ভীষণ ভালোবাসে, হয়তো তোর কাকু তোর মাকে নতুন ফোন গিফট করেছে, হতেই পারে, কারণ তোদের মধ্যে খুব ভালো সম্পর্ক, তোর মাকে হয়তো দিদি অথবা বোনের চোখে দেখে, তাই না? হতেই পারে। এই চারটে সম্ভাব্য কারণ আমার মাথায় আছে ওর ফোন নিয়ে, কিন্তু এইটা আমি কোনোদিনও মানতে পারবো না বন্টু কাউকে ফোন গিফট করেছে এতগুলো টাকা দিয়ে, যার কিনা পুজোর শপিং যাচ্ছে, যার কিনা ওয়াইফাই যাচ্ছে, ঠিক আছে, সে এতগুলো টাকা দিয়ে এবার ফোন, নৈব নৈব চ, অসম্ভব, অসম্ভব, ঠিক আছে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ও যা শপিং করেছে দেখলাম, সেই সম্পর্কে আমার কোনো কিছু বলার নেই, বুঝতে পেরেছো? যতটুকু বলার ছিল আমি বলেছি। টাটা।